এক দিনের কথা, একটি ছোট গ্রামে বাস করতেন একজন আলেম। তিনি তার গ্রামের মসজিদে প্রতিদিন কুরআন ও হাদিসের শিক্ষা দিতেন। তার সাদামাটা জীবন, বিনম্র আচরণ এবং গভীর জ্ঞান গ্রামের মানুষকে খুব মুগ্ধ করেছিল। তার কাছে দূর দূরান্ত থেকে মানুষ আসত শিক্ষা গ্রহণের জন্য। একদিন গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি আলেমের কাছে এসে বললেন, হুজুর, আমি অনেক ধনী, আমার অনেক সম্পদ আছে, কিন্তু আমি জানি না কিভাবে সেগুলো সঠিকভাবে ব্যবহার করব। আমাকে কিছু উপদেশ দিন। আলেম ধীর গলায় বললেন, ধনী হওয়া আল্লাহর একটি পরীক্ষা। যদি সঠিকভাবে ব্যবহার করো তা তোমার জন্য জান্নাতের পথ হতে পারে, কিন্তু যদি তা অহংকারে বা অপচয়ে ব্যবহার করো তা তোমার ধ্বংসের কারণ হবে। প্রভাবশালী ব্যক্তি বললেন, কিন্তু আমি কিভাবে জানব আমার ধন সঠিকভাবে পথে যাচ্ছে? আলেম তাকে বললেন, প্রথমত তুমি জাকাত দিতে হবে, এটা ধনীর দায়িত্ব যা গরিবদের হক। দ্বিতীয়ত তুমি সাদকা বা দান করো, কারণ ধন তোমার পরীক্ষা আর তোমার দান খয়রাত তোমার জন্য আখিরাতের পুঁজি হবে। আল্লাহ তোমাকে পরীক্ষার মাধ্যমে দেখতে চান তুমি ধনকে ভালোবাসো নাকি আল্লাহর জন্য তা ত্যাগ করতে পারো। প্রভাবশালী ব্যক্তি কিছুক্ষণ চুপ করে থাকলেন, এরপর বললেন, হুজুর, আমি বুঝেছি আল্লাহ আমাকে ধন দিয়ে পরীক্ষা করছেন, আর আমি এখন থেকে দানের মাধ্যমে আমি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করব। আলেম মৃদু হেসে বললেন, তাহলে মনে রেখো, তোমার ধন আল যখন আল্লাহর পথে ব্যবহার হবে তখনই তা তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। এই শিক্ষামূলক ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে ধন সম্পদ আল্লাহর দান এবং তা সঠিক পথে ব্যবহার করাই মূলত আমাদের দায়িত্ব।